না শুনলে আবার এই যে রাত্রে বসে আবার দেখতে পারবেন, এই যে ভিডিও যাচ্ছে দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পদ্মা সিলভার জুয়েলারিতে চলে আসছি ব্রাইডাল কালেকশন নিয়ে। A to Z bridal collection দেখাবো। এগুলো প্রত্যেকটার সাথে আপনারা টায়রা, টিকলি, ঝাপটা, নথ সবকিছু পেয়ে যাবেন। নথ আর হচ্ছে নথ আর আংটি যারা ফুল ব্রাইডাল নেবেন তাদের জন্য টোটালি গিফট থাকছে। ওকে, সো আমরা এক এক করে দেখাই। ফার্স্ট অফ অল এইটা দেখাচ্ছি, অনেক সুন্দর।
দেখলেন আমি তো
এই যে এটা হচ্ছে সীতাটা, এটা হচ্ছে নেকলেসটা, আর সাথে আছে কানের দুলটা। দেখেন,
এদের একটু বক্স করে দেন না।
তো এটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্রাইডাল, ফুল ব্রাইডাল সেটের প্রাইস কত পড়বে?
4600 টাকা।
4600। এটার সাথে টায়রা নথ পেয়ে যাবেন।
সাথে টায়রা থাকবে, নতাংটি পাবেন।
মানে এটার সাথে আমি বলি টায়রা নিবেন, আদারওয়াইজ হচ্ছে আপনারা যদি চান যে ঝাপটার টিকলি নিবেন সেটা নিতে পারবেন। আর নথ আর আংটি ফ্রি থাকবে, ঠিক আছে? ফুল ব্রাইডাল যা নিবেন। প্রাইস কত পড়ছে ভাই এটা?
200 কম, 4600।
প্রাইস পড়বে এটা 4600। এটা 4600-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এইটার সাথে আপনার এই যে টিকলি আর ঝাপটা পেয়ে তো যাচ্ছেন, চাইলে টিকলি আর ঝাপটার পরিবর্তে টায়রা নিতে পারবেন।
ল্যাপটপ পাবেন। আর যদি টায়রা কেউ নিতে চাইলে টায়রাও দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে সীতাটা, এটা হচ্ছে নেকলেস আর কানের দুল। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
ওটাও 4600 টাকা পড়বে।
4600। ভাইয়া কিছু চুড়ির কালেকশন বের করেন, মানে ব্রাইডাল দেখালে কমেন্ট থাকে যে আপু চুড়ি নেই, চুড়ি নেই।
সাথে
ভাদের এখানে নাই এমন কিছু নাই, আপনারা শুধু সব ভিজিট করবেন। মানে ব্রাইডালের জন্য A to Z যা দরকার সবকিছু আপনারা হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারিতে আসলে পাবেন। ওকে, সো দেখা যায় কি এতগুলো চুড়ি বলে না, এই ব্রাইডালের সাথে দেখালে কিন্তু দিন শেষ হয়ে যাবে, বাট চুড়ি শেষ হবে না, এরকম একটা ব্যাপার। ভাই এই চুড়িটা একটু মাস্ট বের করবেন, নতুন আসে না, এগুলো বের করবেন, এই যেগুলো এখন খুব ট্রেন্ডিং। তারপরে আরো অনেক চুড়ি আছে। তো ভাই এই সেটটা যদি ব্রাইডাল সেট হিসেবে নেয় তাহলে প্রাইস কত পড়বে এটা?
এটা 2600 টাকা।
2600। এটা একটু বাজেটের মধ্যে না, ঝাপটা টিকলি তো সাথেই প্রাইস অ্যাড হবে।
না, জাপটা টিকলি বাদে আর কি, জাপটা টিকলি সহ নিলে 3500 পড়ে।
ঝাপটা টিকলি সহ নিলে 3500 টাকা। আচ্ছা ভাইয়া ঝাপটা টিকলি সহ আমরা প্রাইসটা বলি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এইটা কিন্তু আবার সীতাহার তিনটা, একটা পেন্ডেন্ট সীতা, একটা ইউ সীতা আর ঝাপটা টিকলি পেয়ে যাবেন।
এর সাথে জাপটা টিকলি আছে
ঝাপটা টিকলি শর্টের প্রাইস কত?
4500।
4500। হয় ঝাপটা টিকলি নেবেন, আদারওয়াইজ হচ্ছে টায়রা নেবেন, যেটাই নেন। হ্যাঁ, আর আংটি আর নথ আপনাদের জন্য ফ্রি থাকবে যারা ফুল ব্রাইডালটা নেবেন তাদের জন্য, ঠিক আছে?
যে কোনো এক আইটেম
আর চুড়ি অ্যাড করতে চাইলে চুড়ির প্রাইসটা অ্যাড হবে। ওকে, এইটা দেখেন কি সুন্দর, মানে পুরো একটা রাজকীয় লুক। এটার সাথে টায়রা সেট করাই আছে, সাথে আছে সীতা, আছে নেকলেস, আছে ইয়াররিং। ভাই এটার প্রাইস কত পড়বে? দেখেন এই চুড়িটা এটার সাথে খুব ভালো লাগছে, 5200।
5200 টাকা পড়ে।
চুড়ি আলাদা নিলে প্রাইস অ্যাড হবে। হ্যাঁ, এটা 5200। হ্যাঁ, পরেরটা একটু দেখাই। দেখেন এইটা তো খুবই হিট, ঝুমকাটা, ঝুমকা ব্রাইডাল। ওকে, খুব সুন্দর, একদম ঝুমকা লতা ডিজাইনের একদম বেস্ট এক্সাম্পল।
এর সাথে আপনার এই পেয়ে যাবেন, নতাংশের সাথে থাকবে।
দেখেন কি সুন্দর,
আর চুড়ি যদি কেউ নিতে চান অ্যাড করলে, চুড়ির দামটা অ্যাড করলে আবার দেওয়া যাবে।
চুড়ি দেওয়া যাবে, দেওয়া যাবে। দেখেন এটা কি সুন্দর দেখতে, চুড়ি ম্যাচিং করে নিতে পারবেন।
এর সাথে এই যেরকম চুড়িগুলো এই যে সুন্দর
ভাই এইটার এভাবে প্রাইস কত টায়রা দিয়ে?
4600 টাকা।
4600।
হুম,
সাথে আপনার হচ্ছে নথ আর আংটি ফ্রি থাকবে।
আর চুড়ি নিলে 1000 টাকা অ্যাড হবে।
চুড়ি নিলে চুড়ির আবার ডিজাইন আছে, হ্যাঁ 1000 থেকে স্টার্ট করে আরো অনেক ডিজাইন আছে। এটা দেখেন, হ্যাঁ চুড়ির প্রাইস আলাদা অ্যাড হবে। ভাই এইটার প্রাইস কত? ওয়াও, এই চুড়িটা খুব সুন্দর।
এর সাথে টায়রা আছে,
টায়রা আছে। এটার দাম কত ভাই এভাবে?
এটা 5200 টাকা।
5200 টাকা। আচ্ছা এইটা দেখেন, নবরত্নেরটা দেখাই।
সাথে নথ কন্টেনার থাকবে।
প্রত্যেকটার সাথে আংটি নথ আর ফ্রি থাকবে। হ্যাঁ, যারা ফুল ব্রাইডাল নেবেন নবরত্নের,
এটা খুবই রিজনেবলের ভিতরে একটা সেট। যারা একটু রিজনেবলের ভিতরে নিতে চান যে পুরো সেট আমার একটু কমের প্রাইসের দরকার, সেটি খুবই ভালো একটা সেট।
দেখতে অনেক সুন্দর। আর এটা খুব লাইট ওয়েট, ক্যারি করা খুব ইজি। এটার দাম ভাইয়া 3200, অনলি 3200-তে ব্রাইডাল।
3200।
সাথে আবার এই যে দেখেন নবরত্নের চুড়ি কিন্তু এখানে আছে ভাইদের কাছে, এরকম চুড়ি নিতে পারেন।
বা এরকম চুরি মিলাই নিতে পারেন।
নবরত্নে আরো অনেক ডিজাইন আছে। এটার দাম কত ভাই এভাবে নিলে?
এটা 2500 টাকা সেট পুরো ম্যাচিং করা ব্রাইডাল।
2500 টাকায় ব্রাইডাল দেখেন,
অনেক আছে কম বাজেটে 2500 টাকা পুরো ব্রাইডাল।
ব্রাইডাল। আচ্ছা এইটা দেখেন, এটা কত ভাইয়া? টায়রা কিন্তু সাথে আছে।
4200 টাকা।
4200। ঝুমকা, এটা আরেকটা ঝুমকা,
ঝুমকা সীতা, সাথে কণ্ঠ আছে, টায়রা আছে।
টায়রা আছে, কানেরটা আছে। এটা দেখেন, এটার দাম কত পড়বে?
এটা আপনার 3200 টাকা,
3200। সাথে কিন্তু আপনার নতার আংটি ফ্রি থাকবে, টায়রার সাথেই আছে।
টায়রার সাথেই আছে।
আর চুড়ি যা নেবেন চুড়ির প্রাইস অ্যাড হবে।
চুরিতে মিলাই যেরকম করে নিতে পারবেন।
এটার দাম কত ভাইয়া?
এটাও 3200।
3200। সাথে মিলিয়ে নিতে পারবেন। ভাই কিছু চুড়ি বের করেন, আমি কয়েকটা চুড়ি একটু দেখাই দিই আপনাদের, যেটার সাথে যা যেটা ভালো লাগে চাইলে ম্যাচিং করে, ঠিক আছে, কন্ট্রাস্ট করে যার যেরকম পছন্দ দেখে শুনে কিন্তু নিয়ে নিতে পারছেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনার এক জোড়া লাগুক বা ফুল সেট লাগুক, আপনারা শুধু ম্যাচিং করে নিয়ে নিবেন। এই চুড়িটা তো আমার খুবই পছন্দ, এই কঙ্কনটা এত সুন্দর, জাস্ট দেখেন। তারপরে এই চুড়ি, হ্যাঁ নবর এই ডিজাইনটা একটু দেখেন, এটা মনে হয় নতুন আসছে। হ্যাঁ এই ডিজাইনটা একটু দেখেন, এটা মনে হয় নতুন আসছে। খুব সুন্দর সুন্দর কালেকশন। ভাই আপনাদের চুড়ির রেঞ্জ কত, কত থেকে কতর মধ্যে রেঞ্জ পাওয়া যাবে?
800 থেকে শুরু করে 1400 1500।
আচ্ছা 800 থেকে 1400 1500-র মধ্যে ভাইদের কাছে চুড়ির কালেকশন পাবেন। দেখছেন কি সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ এগুলো নিতে হলে কিন্তু আর এটা আরেকটা আছে, আমি একটাই দেখাই, ঝুমকা চুড়িটা। সো এগুলো যারা নিতে চান
কাটাই কি দিয়েছে বলেন?
আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারিতে, ঠিক আছে। এটা দেখেন কাটাইয়ের চুড়ি, হ্যাঁ এটার প্রাইসটা মনে হয় একটু বেশি না? কাটাইটার প্রাইস কত জানা ছিল?
1800 টাকা।
1800 টাকা। কাটাই চুড়িটার প্রাইস 1800। এই যে নিতে পারবেন।
সেটার সাথে মিলাই নিতে পারবেন।
এইটার এভাবে প্রাইস কত ভাইয়া, মানে ইয়া সহ?
এইভাবে পড়বে আপনার হলো 5200 টাকা। সাথে জাপটা টিকলি আছে, আর চুরিটা নিলে শুধু আলাদা অ্যাড হবে।
5200, আলাদা অ্যাড হবে। অনেক কালেকশন আছে। এই ওয়াও, এই টায়রাটা কি সুন্দর দেখেন, মানে কত ডিজাইন দেখাবো বলেন, সবই মানে পুরো দোকানটাই ডিজাইন,
নতুন নতুন অনেক ডিজাইন আছে, যেগুলো নতুন আছে। ঘোড়ায় ঘোড়ায়
এক কালারের মধ্যে চাইলে এক কালারের সেটও
ঠিক আছে।
সেট
যে কোনো
আছে, দেখাইতে পারি।
বাটি আছে।
সেট নিতে পারবেন মিলিয়ে। হ্যাঁ এটার রেঞ্জ কিরকম ভাইয়া?
এটা 3500 টাকা মাত্র।
3500 টাকা, অনলি 3500। আচ্ছা আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ আবার সলিডের মধ্যে চাইলে ফুল গোল্ড লুকেরও আছে। একটা একটু নিয়ে আসেন, আমরা একটা গোল্ড লুকেরটা একটু দেখাই। এই যেগুলো হচ্ছে পুরো সলিডের মধ্যে, হ্যাঁ
যারা পাথর ছাড়া চান স্বর্ণের সাথে মিলাই পরবেন তারা এইগুলো নিতে পারেন, ওই বাদ রেখে
নিতে পারবেন। আবার যদি চাই আলাদা নেওয়াতে সেটাও নিতে পারবেন, ঠিক আছে, নেওয়া যাবে।
সিঙ্গেল সিঙ্গেলও নিয়ে যাবেন।
তো এগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারিতে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি। পদ্মা সিলভার জুয়েলারি বিল্ডিং নং হচ্ছে 2, শপ হচ্ছে 3 আর 11। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।